ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে। পাবনা থেকে একজন ডাক্তারের কাজলকে দেখতে আসবার কথা। ভূপেশ দা গাড়ি নিয়ে তাকে আনতে গেছেন, অনেকক্ষণ গেছেন, এখনও ফেরেন না। দেখে এসেছে ঠাকুর বললেন, ও প্যারি, ভূপেশ ফেরে না কেন? ডাক্তারবাবু আসবে তো? প্যারিদা, না আসার তো কোনো কারণ দেখি না, আর যদি না আসতেন তাহলে ভূপেশদা ফিরে আসতেন। শ্রী ঠাকুর, তাও বটে। প্যারিদা, ডাক্তার এসে নতুন কিছু বলার নেই, তবু আপনার সন্তোষ এর জন্য আশাই ভালো। তবে কাজল এখন সম্পূর্ণভাবে সংকটজনক অবস্থা থেকে মুক্ত। আমি মাস্টার মহাশয় শশীভূষণ মিত্র, ডাক্তার বাবা গোকুলচন্দ্র মণ্ডল, কালিদাস, জিতেন্দা ভালোভাবে দেখেছি নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেছে। শ্রী ঠাকুর, আমি ভাবি কোনো ব্যাপারে করার খাঁকতি যেন একচুলও না থাকে। কোনো কিছু সম্বন্ধে যখনই মনে হয় এইটুকু করলেই হতো, তখন সেইটুকু করে ফেলতে ইচ্ছা করে, নইলে অন্তরে যেন খুঁতখুত করে। সম্ভাব্য কারণীয় যা তাতে এতটুকু ফাঁক থাকে সে আমার ভালো লাগে না। অনেকে মনে করে বাড়াবাড়ি, আমি ভাবি অধিকন্ত ন দোষায়। মানুষের জীবনটা অজ্ঞাত ও অনিশ্চয়তার ভরা, তাই বিধিমাফক করার বাঁধন যত বেশি দেওয়া যায় ততই ফসকে যাওয়ার ভয় কম থাকে। প্যারিদা, যত বেশি ভাবা যায় ততই তো মানুষের উদ্বেগ বাড়ে, সেই জন্য যতটুকুই করণীয় সেইটুকু করে ভগবানের উপর নির্ভর করে নিশ্চিন্তে থাকা তো ভালো। শ্রী ঠাকুর, করণীয় সম্বন্ধে বোধ ও জ্ঞান কিন্তু সবার সমান নয়। যার জ্ঞান ও দায়িত্ববোধ যতখানি, করণীয় সম্বন্ধে তার ধারণাও ততখানি। যার ধারণায় যতখানি বেড়ে পায় তার ততখানি করাই তো উচিত। ভগবানের আরেক নাম বিধি। বিধিকে আমরা যতখানি ভরণ করি, পূরণ করি, পালন করি, পোষণ করি, এক কথায় আমরা যতখানি বিধিমাফিক চলি ততই আমাদের নির্ভরতা নিখুঁত হয়, এবং তখন তো আমরা বিহিত ফল সম্বন্ধে নিশ্চিত বা নিশ্চিন্ত হতে পারি। এর মধ্যে আলস্য বা অকরার স্থান কোথায় তা তো বুঝতে পারি না। পরমপিতা দয়ার জগৎ বৃদ্ধিত হয়ে আছে, কিন্তু এই ধৃতির পিছনে আছে বিহিত কৃতি বা করণ। তাই করণ ছাড়া ধরন বা ধর্ম নেই। ধর্মরাজ্যে আলস্যের আসর নেই, ফাঁকি ঝুঁকির করবার নেই, আছে দায়িত্বপূর্ণ উৎসাহদীপ্ত অবিরাম বিহত কর্মমুখরতা, তা পৃষ্ঠের ভরণ ও পুণ্যার্থে। কলকাতা থেকে সদ্য আগত একটি দাদা হাসতে হাসতে বললেন, ঠাকুর, ভাবের ঘরে চুরি করে যে মনে একটু সান্ত্বনা লাভ করব, তেমনি একটু আশ্রয় পর্যন্ত আপনি আমাদের জন্য রাখছেন না, আপনি ধূলিসাৎ করে দিচ্ছেন। এমন হলে আমরা কি নিয়ে থাকব? শ্রী ঠাকুর সহস্যে উত্তর দিলেন, তোমাদের থাকাটা যাতে পাকা হয়, বালুর বাঁধের মতো তা যাতে ধসে যেতে না পারে, সেই জন্য তো প্রচলিত ভ্রান্তির আবরণ আমার খুলে দিতে ইচ্ছা করে। পরমপিতা দয়া তো আছেই, তা না হলে তুমি আমি আছি কি করে? আমাদের অস্তিত্ব সম্ভব হলো কি করে? এই দয়ার দোহাই দিয়ে তার পিছন ফিরে আমরা যদি অজ্ঞাত ও মূঢ়তা সেবা করে থাকি, তার দিকে উন্মুক্ত না হই, আমাদের বৈশিষ্ট্য অনুযায়ী তন্মুখী চলনে যদি না চলি, তবে তার দয়ার দরিয়ার মধ্যে ডুবে থেকেও এত তার একবিন্দু আমরা গ্রহণ করতে পারবো না। তাই এত করে বলা, এত করে সাবধান করে দেওয়া। রামকৃষ্ণ ঠাকুরও নাকি বলতেন, তার কৃপা বাতাস তো বয়েছে, তুই পাল তুলে দে না। আমি বুঝি ওই পাল তুলে দেওয়ার মধ্যেই আছে আমাদের করণীয় যা তা করবার কথা, তার পালন উচ্ছল হয়ে চলার কথা। না করলে কিছু হয় না বাপু। তুমি যত বড়ই বিদ্বান হও আর তোমার ছেলের প্রতি তুমি যতই সদয় হও, তোমার বিদ্যাটাকে কি করে তার মধ্যে ঢুকিয়ে দিতে পারো, সে যদি তোমার প্রতি উন্মুখ না হয় এবং বিদ্যার্জনের জন্য যা যা করণীয় তোমার কথা মতো তা না করে, তাহলে বোঝো পরমপিতা তার অফুরন্ত দয়ার ভাণ্ডার নিয়ে কতখানি কি করতে পারেন আমাদের। গ্রামের কয়েকজন মুসলমান এসে মুখ কাঁচুমাচু করে দাঁড়িয়ে আছেন আশ্রম প্রাঙ্গণে। শ্রী ঠাকুর এত লোকের মধ্যে তাদের লক্ষ্য করে তাদের উদ্দেশ্যে দূর থেকে প্রীতি ভরে উঁচু গলায় বললেন, কি রে, তোরা কিছু কবার আছে নাকি? ওরা শ্রী ঠাকুরের প্রীতিমধুর আত্মীয় সুলভ আহ্বান পেয়ে যেন বেঁচে গেলেন। কিছু সময় ইতস্তত করছিলেন, বলবে কি বলবে না। এত লোকের ভিড় ঠেলে কিভাবে শ্রী ঠাকুরের সান্নিধ্যে এসে নিজেদের অভাবের কথা বলবে। এবার ওদের প্রাণে জল আসলো। সাহস পেয়ে এগিয়ে এসে বলল, আমাদের বাড়িতে সবার কাপড় চোপড় ছিঁড়ে গেছে, আপনি যদি দেন। শ্রী ঠাকুর, কতগুলি লাগে? নিজেদের মধ্যে যুক্তিবুদ্ধি করে ওরা প্রকাশ্যে বলল, বেটা ছাওয়ালদের পাঁচ জোড়া করে, মেয়েদের ছ জোড়া করে হলে হয়। শ্রী ঠাকুর অক্ষয়দাকে বললেন, দেখেন তো দেখি পারেন নাকি। ওদের দিকে চেয়ে বললেন, যা এই বাবুর সঙ্গে যা, বাবুর বড় দয়া শরীর। ওরা খুশি মনে অক্ষয়দার সঙ্গে বেরিয়ে গেলেন। শ্রী ঠাকুর দূর দিগন্তের দিকে চেয়ে কিছু সময় চুপচাপ বসে রইলেন। বিশ্ব দুনিয়ার জন্য তার কত কি ভাবনা, আমরা তা কি বুঝবো? আমরাও বসে আছি চুপচাপ। ছেলেপুলেরা আশ্রম প্রাঙ্গণে আনন্দে কলকল করছে। হঠাৎ সেদিকে নজর পড়তে শ্রী ঠাকুর আপন মনে বালকের মতো ঈষৎ একটু হাসলেন। তার মুখের কোণের শুভ্র সেই হাসি রেখাটুকু উপস্থিত সকলে মুহূর্তের পুলক চঞ্চল করে তুলল। শ্রী ঠাকুরের শরীর ভালো নয়, তাছাড়া অনেক সময় ধরে কথা বলতে বলতে খানিকটা ক্লান্ত হয়ে পড়েছেন। বিবেচনায় প্যারিদা তার হাত পা টিপে দিতে লাগলেন। শ্রী ঠাকুর, শুনেছি আমাদের দেশের আগে চৌষট্টি কলার চর্চা হতো, গা হাত পা টেপার কৌশলও নাকি সেই চৌষট্টি কলার অন্যতম। তখন জীবের সমস্ত বিভাগেই চলত নিরন্তর গবেষণা ও অনুশীলন। প্রত্যেকটির দিকেই কতখানি উন্নত করে জীবনের পক্ষে সুখাবহ করে তোলা যায় সেই চেষ্টা ছিল। উন্নতিমুখী সেই প্রয়াস আমাদের মধ্যে আজ কমই দেখা যায়।
এটা হলো ধর্মের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। তা ধর্ম মানে ধরন পালনে বিধির পরিচর্যা। বীরেন্দা, এইসব কলাচর্চা আমাদের দেশে লোপ পেল কেন? শ্রী ঠাকুর পাশ ফিরে পূর্বাশ্ব হয়ে বসে বললেন, জীবনের প্রতি অনুরাগ মানুষের যত কমে যায়, জীবনবর্ধনী বহুমুখী অনুশীলনও তত স্তিমিত হয়ে ওঠে। মানুষের জীবনটা উপভোগ্য হয়ে ওঠে পৃষ্ঠপ্রীতির সূত্র ধরে। এই শ্রেয়ানুরাগ মুখ্য না হয়ে জাতির জীবনের জন্য কতগুলি নেতিবাচক ভাবনা প্রাধান্য লাভ করে, তখন মানুষের কর্মশক্তি পঙ্গু হতে থাকে। তারা উৎসাহ পায় না, আশা পায় না, ভরসা পায় না, কাজের সার্থকতা খুঁজে পায় না। শঙ্করের মায়াবাদ কি তা আমি ভালো করে জানি না, যতটুকু শুনেছি তাতে ভালো করেও বুঝতে পারি না, কিন্তু তা যে আমাদের দেশে খুব সুফল প্রসব করেছে আমার তেমনতর মনে হয় না। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা বলে, কিন্তু ব্রহ্ম যদি সত্য হন তাহলে জগৎ মিথ্যা হতে যাবে কেন? জগৎ পরিবর্তনশীল একথা সত্য, কিন্তু যার গতি আছে, যে চলছে সে অস্তিত্বহীন একথা মানি কি করে? তবে এভাবে যদি কেউ বলে চলার ভিতর দিয়ে চলমান যে সেই বৃত্তির দিকে কতখানি এগোচ্ছে, এইটি হলো আসল কথা। চলন যদি বর্ধনের কারণ না হয়ে ক্ষয়ের কারণ হয়, তবে সেই চলন নিরর্থক, অর্থাৎ মিথ্যারই সামিল। তার মানে আমি বুঝতে পারি ব্রহ্মের মধ্যে আছে বৃদ্ধি আর জগতের মধ্যে আছে গতি। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এই কথা থেকে আমার ভালো লাগে সর্বং খলিদং ব্রহ্ম। জগতের বৃদ্ধির পরিপন্থী যদি কিছু থাকে তাকেও বৃদ্ধির অনুকূল করে তুলতে হবে আমাদের নিয়ন্ত্রণ সৌকর্যে। তাকেই বলে ধর্ম, তাকেই বলে ব্রহ্মপ্রাপ্তির সন্ধান। কেদারদা, যা মূলত বৃদ্ধির প্রতিকূল তাকে কি কখনো বৃদ্ধির সহায়ক করে তোলা সম্ভব? সেজে ঠাকুর, কোনো কিছুর ভালো মন্দ নির্ভর করে তার প্রয়োগ ও ব্যবহারের উপর। প্রবৃত্তিগুলি কত অনর্থের সৃষ্টি করে, আবার সেই প্রবৃত্তিগুলি যদি সুসমীচীন ব্যবহার করা যায় তাহলে তারা কতখানি কল্যাণপ্রসূ হয়ে ওঠে। আপনাদের হয়তো দুধেই স্বভাব, কিন্তু এই স্বভাবটা যদি অন্যায়, অসৎ বা কৃষ্টি বিরোধী, যা তারা নিরোধে লাগান, তার ফলে কি খারাপ হবে? সাপের বিষ তো অত্যন্ত ক্ষতিকর, কিন্তু সেই বিষ আবার কত রকমের ওষুধ লাগে, যা এক ক্ষেত্রে জীবন নাশ করে, অন্য ক্ষেত্রে তার আবার জীবন রক্ষা। নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান, সমাবেশ ও প্রয়োগের উপর নির্ভর করে ব্রহ্মজ্ঞানী সাজতে গিয়ে। সব যদি আবার একাকার করে ফেলেন তাহলে কিন্তু মুশকিল আছে। রামকৃষ্ণ কথামৃতে গল্প শুনেছি, এক গুরু তার শিষ্যকে বলেছিলেন সবই নারায়ণ। একদিন এক রাস্তা দিয়ে এক হাতি আসছে। হাতিটা ছিল বেশ রাগী। হাতিটাকে দেখে শিষ্য তো দূর থেকে উল্লাসে এগিয়ে আসছে। হাতি যখন নারায়ণ তখন সে তো তার কোনো ক্ষতি করবে না, কিন্তু মাহুত ওকে ওইভাবে আসতে দেখে দূর থেকেই সাবধান করে দিচ্ছে, রাস্তা থেকে সরে যাও, রাস্তা থেকে সরে যাও, হাতি বড় রাগী, সামনে আসলে সুর দিয়ে পেঁচিয়ে আছড়ে মারবে। সে কথা কে শোনে? সেভাবে গুরুদেব যখন বলে দিয়েছে সবই নারায়ণ, সে কথা কি কখনো মিথ্যা হতে পারে? এইভাবে মাহুতের কথায় কর্ণপাত না করে নাচতে নাচতে হাতির সামনে এগিয়ে গেলেন।
যেই সামনে আসা অমনি হাতিটা তাকে সুঁড় পেঁচিয়ে মারল এক আছাড়। আছাড় খেয়ে উঠে গুরুদেবের কাছে যেয়ে অনুযোগ জানালো, ঠাকুর আপনি বলেছেন সবই নারায়ণ, কিন্তু হাতি নারায়ণ আমাকে এইভাবে আছাড় মারল কেন? গুরুদেব তখন সব বৃত্তান্ত বিস্তারিত শুনে বললেন, হাতি যদি নারায়ণ হয় তাহলে মাহুত তো নারায়ণ। মাহুত নারায়ণ যে তোমাকে সাবধান করে দিল, তার কথা কেন শুনলে না? শিষ্য তখন নিরুত্তর। আমারও যদি তেমনই যা কিছু ব্রহ্ম এই ভেবে যদি পতিত যা কিছু শাস্ত্র ও বিজ্ঞান নির্ধারিত বৈশিষ্ট্যজ্ঞান হারিয়ে বেহের চলনায় চলতে থাকি, তাহলে তা কিন্তু হবে সমূহ বিপদের কথা। সংস্কারের নাম করে তথাকথিত ব্রহ্মজ্ঞানীরা যে অনেকে বর্ণগত বৈশিষ্ট্য, কুলগত বৈশিষ্ট্য, ব্যক্তিগত বৈশিষ্ট্য ইত্যাদিকে উল্লঙ্ঘন করে যাচ্ছে, বিবাহ ও একঢালা আচারের পরিবর্তন করতে চেয়েছে, তার ফলে কিন্তু অদৌ ভালো হয়নি। এর পেছনে কোনো গভীর বৈজ্ঞানিক দৃষ্টি আছে বলে আমার মনে হয় না। একটা কেমিস্ট্রির ল্যাবরেটরি যদি একটা শিশুকে ছেড়ে দেওয়া যায় এবং সে যদি খেলার ছলে আপন মনে নানা বোতলের জিনিস ঢালাঢালি করে মেশাতে থাকে, তাহলে তার ভেতর দিয়ে যেমন বিপর্যয়ী কাণ্ড ঘটতে পারে, অবাধ বিবাহ প্রথা যদি চালু হয় দেশে, তার ভিতর দিয়েও ততোধিক বিপর্যয় ঘটা অসম্ভবী। রসায়ন মিশ্রণের ব্যাপারে যেমন প্রত্যেকটি রসায়ন পদার্থ সম্পদ ও চরিত্র জানতে হয় এবং তার বিহিতভাবে সংমিশ্রণ ঘটাতে হয়, নারী পুরুষের বিবাহ ব্যাপারে তেমনি উভয়ের কুলগত বৈশিষ্ট্যগত বিশিষ্ট সম্বন্ধে সম্যক অবহিত হয়ে তাদের মিলন কতখানি শুভাবহ হতে পারে এবং সুপ্রজননের দিক দিয়ে তা কতখানি সার্থক হতে পারে ইত্যাদি বিষয় চিন্তা করে বিধিবদ্ধভাবে ও যোগাযোগ করা বাঞ্ছনীয়। বিবাহের সঙ্গে জড়ানো আছে জনন ও জাতি, তাই এই নিয়ে ছেলে খেলা করা সর্বনাশা ব্যাপার। মাহুত নারায়ণের কথা যেমন শোনা দরকার, শাস্ত্র ও বেত্তা নারায়ণের কথাও তেমনি শোনা দরকার। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।